টুর্নামেন্টের বিষয়ে মোটামুটি সবাই জানো, ওই ভিডিওতে বাউন্নটা কমেন্ট ছিল। তো চলো এখন আমরা স্পিন করবো, দেখি কোন সেই লাকি চারজন যাচ্ছে টুর্নামেন্টে। তো কেমন আছো সবাই? তোমরা দেখছো ফ্রম Mymensingh ইউটিউব চ্যানেল, সাথে আছি আমি তুহিন। তো নিয়ে চলে আসলাম আরও একটি ভিডিও। তো ফাইনালি তোমাদের জন্য টুর্নামেন্ট নিয়েই চলে আসলাম। তো যাদের নাম আসেনি এখানে আমি বাউন্ন জন কমেন্ট করেছিলাম, বাউন্ন জন থেকে চারজনকে নেবো। সেমি থেকে খেলা হবে, চারটা ম্যাচ হবে, যে উইন হবে তাকে কিছু পরিমাণ টাকা মানে কিছু দেওয়ার চেষ্টা করবো, কারণ এটা আমার প্রথম, আমি এটা দেখতেছি যে আমি এটা কন্ট্রোল করতে পারি কিনা। যদি কন্ট্রোল করতে পারি এরপরে অনেক বড় টুর্নামেন্ট আসবে যেটা একদম ফ্রিতে খেলতে পারবা তোমরা। তো দেখো গেম তো তোমরা এমনিতেই খেলো, যদি গেম খেললে কিছু পাও অবশ্যই এটা তোমাদের লাভ, এবং পরবর্তী যে টুর্নামেন্টগুলো আসবে সেগুলো অনেকজন মানুষকে নিয়ে করবো। তো আজকে শুধু চারজনকে নিয়ে নিছি। পরবর্তী টুর্নামেন্টগুলো যদি মিস না করতে চাও অবশ্যই কিন্তু চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখো যদি নতুন থাকো, এবং যারা আগে থেকে করে রাখছো অসংখ্য ধন্যবাদ তোমাদের। এবং আমি তোমাদের জন্যই টুর্নামেন্ট নিয়ে আসবো, তোমরা ফ্রিতেই খেলতে পারবা, সবাই প্রায় সবাই খেলতে পারবে ফ্রিতে। তো তোমরা কমেন্ট করো, এবং যারা চ্যানেল নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করো। আমার সাথে ভার্সেস করতে চাইলে অবশ্যই কিন্তু কমেন্ট করো, আমি মোটামুটি সবার সাথে ভার্সেস করি। এই ভিডিওতে বাউন্ন জন কমেন্ট করছিল, দেখতে পারতেছো। তো তোমাদের সামনে আমি এখন স্পিন করব। যারা যে চারজন উইন হইছো ভাই, এখানে উইন হইছো তোমরা কিন্তু বারোটার ভিতরে অবশ্যই আমাকে একটা এস এম এস করবা। দেখো ডিসক্রিপশন বক্সের মধ্যে কিন্তু লিঙ্ক আসে, তোমরা ওখান থেকে আমার এফবিতে একটা নক দাও, না হলে আমি আবারও কিন্তু স্পিন করে অন্য কাউকে নিয়ে নিব। কালকে বারোটার ভিতরে কিন্তু নক দিতে হবে ভাই, তো না হলে আমি অন্য কাউকে নিয়ে নিব। তো চলো স্পিন করা যাক, দেখি কোন সে লাকি উইনার যাচ্ছে। প্রথমে দেখি কার নাম আসে। তো আমি কিন্তু স্পিন করে দিয়েছি, দেখি কোন সেই লাকি উইনার আসে। তো দেখতে দেখতে কিন্তু চলে আসছে এখানে মিল্লাত ভাই, এয়ার মিল্লাত ভাই লিখছিল আমি খেলবো। তো ভাই তুমি কিন্তু অবশ্যই যাচ্ছ আমাদের টুর্নামেন্টে, অবশ্যই তুমি আমাকে একটা নক করো যখন এই ভিডিওটা দেখতেছো, কালকে দিন বারোটার মধ্যে কিন্তু নক করতে হবে। তো ভাই তোমাকে welcome, শুভকামনা, নিজের বেস্টটা দিয়ে খেললো। তো একজনকে পেয়ে গেছে, এখন আরো তিনজনকে লাগবে। তো চলো আবারও স্পিন করে দিয়ে দেখি কার নামে গিয়া থামে ভাই, কোন সে ভাগ্যবান। ও ভাই দেখতে দেখতে কিন্তু the red devil, যার eFootball আইডির নাম। তো ভাই তুমিও যাচ্ছ আমাদের টুর্নামেন্টে, অবশ্যই অবশ্যই কিন্তু ভাই ডিসক্রিপশন বক্সে দেখো লিঙ্ক আছে, অবশ্যই আমাকে এস এম এস করো। কালকে বারোটার মধ্যে এস এম এস করতে হবে, না হলে কিন্তু ভাই বাদ পড়ে যাবা। তো অবশ্যই অবশ্যই কিন্তু এস এম এস করো বারোটার মধ্যে, এবং তোমাকে অনেক বেশি welcome, নিজের বেস্টটা দিয়ে খেললো, এবং আমি স্ক্রিনশট দিয়ে রাখলাম। তো চলো নেক্সট যে উইনার তাকে খুঁজে নেই আমরা। তো দেখতে পাচ্ছি যে স্পিন হচ্ছে এখানে next winner Rifat one zero seven M, তুমিও যাচ্ছ আমাদের টুর্নামেন্টে। তো তুমিও নিজের বেস্টটা দিয়ে ট্রাই করে এবং ভালো একটা ম্যাচ আমাদেরকে উপহার দিও। তো চলো এখন বের করে আনি আমরা সর্বশেষ যে টুর্নামেন্টে যাবে চার নাম্বার। তো স্পিন করে দেই দেখি সর্বশেষে কে যাচ্ছে আমাদের টুর্নামেন্টে। তো স্পিন করে দিচ্ছে এখানে কিন্তু এমডি হৃদয় ভাই চলে যাচ্ছে আমাদের টুর্নামেন্টে। এবং যাদের নাম আসেনি ভাই কেউ মন খারাপ করে না, কারণ এটা তেমন বড় টুর্নামেন্ট না, এটা একদম ছোট, চারজন সেমি থেকে। এরপরে যে টুর্নামেন্টগুলো আসবে সেগুলো অনেক বেশি বড় আসবে, সবকিছু বেশি বেশি থাকবে। মোটামুটি এখন যেরকম চারজনকে নিতেছি তখন আরো বেশি প্লেয়ার নিব, তো তখন তোমাদের লাক কিন্তু অনেক বেশি ভালো হয়ে যেতে পারে। তো সবাই যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, যারা উইন হয়েছো বারোটার মধ্যে কিন্তু অবশ্যই আমাকে একটা নক করবা, এবং অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইবার হতে হবে নিয়মিত, এবং ভিডিওতে লাইক করতে হবে, এবং দুটা শেয়ার করে দিতে হবে যারা উইন হয়েছো তাদেরকে বলতেছি। আর যারা উইন হইতে পারো নাই ভাই তোমাদের মন খারাপ করার কিছু নাই, আর বড় অনেক বড় টুর্নামেন্ট আসবে, ওইগুলোর জন্য ট্রাই করো। তো আজকের ভিডিও এইটুকুই ছিল, আল্লাহ হাফেজ।